আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতু। সাত রাজার ধন এক মানিক শাহ্, অবেলায় খুঁজলে তোরা পাবি না, খুঁজে নে না তোরা মানিক শাহ। সাত রাজার ধন এক মানিক শাহ, অবেলায় খুঁজলে তোরা পাবি না, খুঁজে নে না তোরা মানিক শাহ। মানে আমার আয়ুবেলা গত হলো, মানে আমার সূর্য উদিত হয়েছে, অস্তমিত হবে। তো অস্তমিত হওয়ার পূর্বেই আপনার আমার আখের জোগাতে হবে। Today tomorrow, today tomorrow, day of the tomorrow আমাদের মরণ আসবে। মরণ সকলের জন্য ফরজ হয়ে আছে। যে কোনো মুহূর্তে মালিকুল মউতের সাথে মোলাকাত হবে, তাকে কোনোভাবে আমরা ম্যানেজ করতে পারবো না। টাকা পয়সা, জবর জবরদস্তি, শ্রম এবং শক্তি, এবং অন্যান্য যুগেও অন্যান্য কালেও কেউ টাকা পয়সা দিয়ে ম্যানেজ করতে পারে না, বুঝতে পারছেন? তো এইখানেই সব কিছু রেখে যেতে হবে। আপনার অট্টালিকা, ঘর বাড়ি, টাকা, সম্পদ, অ্যাসেট যা কিছু আছে, স্ত্রী, পুত্র, সন্তান আদি, এটা একটা মোহ এবং মরীচিকার মধ্যে রয়েছে। তাই বলবো, সময় থাকতেই আপনাকে আপনাকে চিনুন, আপনার আশপাশ চিনুন এবং সকল সময় সত্য কথা বলুন, সৎকর্ম করুন, সৎভাবে চলুন, তাহলে আত্মার মুক্তি আসবে। এখন আমি বেশভূষা ধরলাম, মিথ্যায় ছয় লাভ, জিনিসপত্রের ছয় লাভ, আমার আমার কুকর্মের ছয় লাভ, আমি লোভ লোভী, আমি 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 কি লোভনীয় কাজ করি। গেল দিনে বগুড়াতে যে মেয়েটার সমস্যা হয়েছে, যে মেয়েটার উপরে অত্যাচার নিপীড়িত চালিয়েছে এই পশু পশু কামী পুরুষরা, ছেলেরা, এই নরপশু, এই পশুত্ব যাদের মধ্যে রয়েছে, তাদেরকে অবশ্যই অবশ্যই আইনের আওতায় আনতে হবে এবং আইনের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদর্শন করতে হবে এবং প্রকাশ্য তাদেরকে বিচার করতে হবে। এটা দেখে যেন দেশের মধ্যে এবং দেশের বাইরের মানুষ শিক্ষা নেয় যে এটা করলে এটা হতে পারে। অতএব এ সমস্ত কুকর্ম আমরা করব না। এ সমস্ত কুকর্ম থেকে আমরা কি নিবৃত্ত থাকব, নিজেদেরকে সেভ করব, অন্য অন্যদেরকেও সেভ করব। যে মুসলমান কাকে বলে? যিনি আত্মসমর্পণকারী দলের সাথে মিশে গিয়েছেন। আত্মসমর্পণ সমর্পণ করবেন কার কাছে? আল্লাহ উপরে, নবীজি পর্দা করেছেন। এখন আত্মসমর্পণ করবেন কার কার কাছে? নবীজির একজন আওলাদের কাছে, নবীজির একজন প্রতিনিধির কাছে আত্মসমর্পণ করবেন এবং তার সিলেবাস অনুযায়ী চলতে হবে।
তার দিক নির্দেশনা অনুযায়ী চলতে হবে, তিনি যে বাক্য দিবেন সে বাক্য নিয়ে চলতে হবে এবং প্রতিদিনের কর্মসমূহ সম্পাদন করতে হবে। কয়টা মিথ্যা কথা বললেন, কয়টা সত্য কথা বলেন, কয়টি আমল করলেন, সব কিছু আপনার নোট করতে হবে এবং আপনাকে একটা সিলেবাসের মাধ্যমে কন্টিনিউ তাহা কি সম্পাদন করতে হবে। যার ওস্তাদ নাই তার ওস্তাদ হলো মিস্টার শয়তান মকরুম। তো মিস্টার শয়তান রেখে যদি আমরা কর্ম সম্পাদন করি তাহলে তো আমরা বিভিন্ন ফাসাদের মধ্যে যাবই, বিভিন্ন ঝামেলার মধ্যে যাব, বিভিন্ন কিছুর সাথে সম্পৃক্ত হব, অপকর্মের সাথে সম্পর্কিত হব। তাহলে অপকর্মের সাথে সম্পৃক্ত হলে আপনাকে দুনিয়াবি পুলিশে জীবন গ্রেফতার করবে। ঠিক তদ্রূপ আখেরাতের পুলিশ যারা রয়েছে, ডান্ডানিয়া ফেরেশতারা, তাদের হাতেও আপনাকে আমাকে বেধড়ক মার খেতে হবে, পেদানি খেতে হবে। অতএব এই দুনিয়ায় কেউই স্থায়ীশীল নয়, মা বা বরত্বের কোনো কিছু নেই, অহমিকার কোনো কিছু নেই, বা হিংসার কোনো কিছু নেই। এখানে কি ভালোবাসা, মহব্বতের ক্ষেত্র এবং আনুগত্যর এই জায়গা, এই জমিন। সৃষ্টির চরাচরে যেন সুন্দর মানুষ হতে পারি, সৎভাবে চলতে পারি, সৎকর্ম করতে পারি, সত্য সম্পাদন করতে পারি, আল্লাহ রাসূলের তেষট্টি বছর জিন্দেগি যেন আমরা জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে কি আমরা এগিয়ে যাব। শুধু ফেসবুকে বা পেজে ওই মুখে যা বলি সেটা যেন কর্ম বাস্তবায়ন করি। আমি মুখে বলি একটা, কর্ম করি আরেকটা, তাহলে হবে না। বন্ধুরা আমার, দুই কাঁধে দুই দুজন সিসি ক্যামেরাম্যান রয়েছে, তারাও ভিডিও করে। হ্যাঁ, দুজন সিসি ক্যামেরাম্যান ফেরেশতা রয়েছে, তারাও ভিডিও করতেছে। আপনারা আমার কোনো কিছু লুকানোর কি অবকাশ নেই। অতএব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কুকর্ম অপকর্ম থেকে আমরা কি নিবৃত্ত থাকব, আমাদের নফসকে কন্ট্রোল করব। নফসের মাধ্যম দিয়ে শয়তানে আমাদের মাধ্যম দিয়ে আজকে কুকর্ম সংগঠিত করে। আজকে যে যেই সমস্ত কর্মকাণ্ডের জন্য আজকে তার বাবা মা লজ্জিত, তার আত্মীয় স্বজন লজ্জিত, তার সমাজ লজ্জিত, এলাকা লজ্জিত, এলাকার মানুষ তার ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছে। এই কুকর্ম যারা করেছে এবং তাদের তো ফেদানি আসি। ততএব আপনারা সাবধান হয়ে যান। যারা এইরকম নোংরা শ্রেণীর মানুষ রয়েছেন সমাজে, ঘরে, সমাজে, আপনারা সাবধান হয়ে যান। চার দেয়ালের যারা রয়েছেন ধনাঢ্য ব্যক্তিরা, আপনারাও ভালো পোশাক আদি পরেন কিন্তু কুকর্ম করেন, এ সমস্ত কুকর্ম থেকে আপনারা সাবধান হয়ে যান। আপনার আপনাদেরও অনিবার্য রয়েছে পেদানি খাওয়ার এবং পুলিশ ধরে নিয়ে যাবে, আইনের আওতায় নেওয়া হবে। ইনশাআল্লাহ আজিজ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কড়া কথা বলেছি, কড়া কথা না বললে আপনাদের হুঁশ হবে না। হুশে আনতে হলে কী হলে? হুশে আনতে হলে পুলিশ যেমন পিটানি দেয়, আর আলেম ওলামারা মাঠে ময়দানে হুঙ্কার ছাড়ে, গর্জন ছাড়ে। কারণ কি? মানুষ যেন হেদায়েত প্রাপ্ত হয়, বুঝ আসে তার ভিতরে, শিক্ষণীয় বিষয়গুলো যেন তিনি শেখে এবং অপরকে শিক্ষা দেয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।